সিঙ্গারা তো কম বেশি সবাই খেয়েছেন কিন্তু সিঙ্গারা কিনলে মিলবে র্যাফেল রড টিকিট এমন কথা কি শুনেছেন কখনো এমনই ব্যতিক্রমী এক সিঙ্গারার দোকান রয়েছে পুরান ঢাকার ছুরি টোলায় রাস্তার ধারে এই দোকানটি সাধারণ মনে হলেও নিজের বুদ্ধির জন্য সবার কাছে দোকানটি অসাধারণ হিসেবে পরিচিতি দিয়েছেন দোকান মালিক রাতুল চৌধুরী ব্যতিক্রমী এই কাজে দোকানে যেমন বিক্রি বেড়েছে তেমনি সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই তো প্রায় এক বছর হয়ে আসলো আলহামদুলিল্লাহ আমি সিঙ্গারা মানটা ভালো রাখছি কাস্টমার একবার খাইয়া জন্য আরেকবার আসে তাদের মুখে টেস্ট স্বাদ যদি পায় আমার কাউকে কাস্টমার ডাকতে হবে না তারা নিজে ইচ্ছাতেই আসবে যে একটা ভালো সিঙ্গারা সন্ধান পাবে পাবলিক এই আলিশান কাপ থেকেই সবার পরিচিতি এভাবে আসি রিভিউ পাবলিক রিভিউ খুব ভালো আসছে আলহামদুলিল্লাহ সবাই খায়া মজা পাইতেছে এই জন্য বারবার আসতেছে সারাদিনে পিস যায় আলহামদুলিল্লাহ দোকানের বয়স মাত্র এক বছর এই এক বছরেই সবার কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই দোকানের সিঙ্গারা তবে এর জন্য দোকান মালিক রাতুলের বুদ্ধির প্রশংসা করতেই হয় ছয়টি সিঙ্গারা কিনলেই সাথে থাকছে একটি রাফেল ড্র টিকেট এমন ব্যতিক্রমী উদ্যোগে পরিচিতি বেড়েছে দোকানের বেড়েছে বিক্রিও সিঙ্গারার সঙ্গে রাফেল ড্রয়ের টিকেটের চিন্তা মাথায় আসলো কিভাবে এমন প্রশ্নের জবাবে দোকান মালিক বলেন

আলিশান কাবাব পুরস্কারের প্রথম তালিকা আসছে হলো তিন হাজার টাকা প্রথম তিন হাজার টাকা আর বাকি হচ্ছে নয়টা আকর্ষণীয় গিফট বক্স যারা ছটা কলেজে শিকার হবে তাদের জন্য রেফেল দেওয়ার সুযোগ কোনো ভেদাভেদ নেই সবাই সবাই আলহামদুলিল্লাহ রিক্সা থেকে শুরু করা বাড়িয়ালা পর্যন্ত এখানে থেকে ইসা সিরিয়াল নিয়ে আলহামদুলিল্লাহ আমার শিঙ্গারা খাইতেছে আলহামদুলিল্লাহ আমার শিঙ্গারার মান ভালো তাই আবার সবাই রিপিট আসে লাইন ধরে দাঁড়িয়ে থেকে সিঙ্গারা কিনছেন ক্রেতারা কি এমন আছে এই শিঙ্গারায় যে লাইন দিয়ে কিনতে হচ্ছে ক্রেতারা জানিয়েছেন এই রকস্যের কথা লাইন ব্রেক না করলে তো পাওয়া যাবে না শেষ হয়ে যায় পরপরে তাই লাইন ব্রেক করে নিতে হয় কিছু করার নাই না খেলে এটা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি চলে যায় আবার বানাতে একটু লেট হয় এই আর কি আমরা সবসময় খেয়ে থাকি এইদিকে অনেক মজার সিঙ্গারা কারণ এইদিকে নাগা আমাদের এইদিকে কোথাও নেই নাগা আমাদের এটা নাগা সিঙ্গারা ভালো ঝাল থাকে তারপরে এদিকে ছশো নাগা তো তার জন্য আমরা সব সময় আসি ডেইলি আমরা সন্ধ্যার দিকে আসি আসার পরে আমরা খাওয়া দাওয়া করে থাকি দিয়ে সিঙ্গারাটা বেস্ট আমাদের নাস্তা অনেক স্বল্প টাকার মধ্যে আমাদের হয়ে যায় কলি যে সিঙ্গারা নিলাম তো ডাক মায়ে আর ও কোনো সমস্যা নেই আমি নিচে ইন টোটালে আপনার নয়টা দাঁড়িয়ে থেকেই নিলাম সিরিয়াল আছিল অনেকের দামটা হাতের নাগালেই কলিজা সিঙ্গারা অনেক জায়গায় পনেরো টাকায় পাওয়া যায় না রাতুলের দোকানে পাওয়া যাচ্ছে দুই ধরনের শিঙ্গারা নাগা শিঙ্গারার দাম রাখা হচ্ছে দশ টাকা এবং কলিজা সিঙ্গার দাম রাখা হচ্ছে মাত্র পনেরো টাকা ছয়টি শিঙ্গারা কিনলেই থাকছে একটি রেফেল র টিকিট রাফেল র অনুষ্ঠিত হবে চার সেপ্টেম্বর যেখানে প্রথম পুরস্কার দেওয়া হবে তিন হাজার টাকা এবং সঙ্গে থাকছে আরো নয়টি আকর্ষণীয় গিফট বক্স জাহান জাহানমনিকা যুগের চিন্তা